জেনার শাস্তি। মহান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনা আনা নাইমুন, আমি একদা ঘুমিয়েছিলাম, ইদা আতানি রজুলানে, দুজন মানুষ আমার কাছে আসলো, ফা খাজাবি যাবি, তারা দুইজন আমার একজন ডান হাতের বাহু ধরলো, অপরজন আমার বাম হাতের বাহু ধরলো, ফা আতায়াবি, তারা দুইজন আমাকে নিয়ে যেতে লাগলো, সম্ভবত শাম বা সিরিয়ার দিকে তারা দুজন আমাকে নিয়ে যেতে লাগলো। একটু আমার দিকে তাকান আপনারা, আপনারা কি বিরক্ত বোধ করছেন? তো আপনারা গল্প করছেন কেন? আমি কি এতক্ষণ পর্যন্ত একটাও কোরআন হাদিসের বাইরে কথা বলেছি? এতক্ষণ পর্যন্ত একটাও কোরআন হাদিসের বাইরে কথা বলেছি গো? বলিনি। তো কাজেই আমি এখানে কোরআন হাদিসের গল্প বলবো, কোরআন হাদিস আলোচনা করব, আর আপনি ওখানে বাদাম খাবেন আর গল্প করবেন। আপনি আমাকে অপমান করিয়েন না, আমি আপনার অতিথি, দাওয়াত দিয়ে নিয়ে এসেছি, এমনিতে চলে আসিনি। আপনাকে আমি আবারও বলছি, কোরআন হাদিস আমি যতক্ষণ স্টেজে থাকবো ততক্ষণ শুধু আল্লাহ বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ বলেছেন, আল্লাহ রসুল বলেছেন। কে কি বলেছেন এই বাক্য এখন পর্যন্ত বলিনি, ইনশাআল্লাহ বলবোও না। শুধু বাক্যের সাথে বাক্যকে মিলিয়ে দেখেন, গল্প করছেন কেন? অনুরোধ করছি গল্প করা বন্ধ করুন, আপনি একটু শুধু আমার দিকে লক্ষ্য করেন। আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনা আনা নাইমুন, আমি একদা ঘুমিয়েছিলাম, ঘুমন্ত অবস্থায় আছি, হঠাৎ দুইজন লোক আমার কাছে আসলো, ফা খাজাবে যাবেই, তারা দুইজনে আমার দুই হাত ধরলো, একজন ডান হাতের বাহু ধরলো আর একজন বাম হাতের বাহু ধরলো, ফাতায়াবি, তারা দুইজন আমাকে নিয়ে যেতে লাগলো, সম্ভবত শাম বা সিরিয়ার দিকে। আমি যেতে থাকলাম, যেতে থাকলাম, যেতে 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 দেখলাম ফায়দা আনাবি কওমিন, আমি হঠাৎ দেখি এত লোক, অনেক লোক, আসাদুসাইন ইত্তেফাকান, যারা ফুলে ফেপে মোটা মোটা হয়ে আছে, উঁচু উঁচু হয়ে আছে, 20 হাত, 50 হাত, 100, 200, 300 হাত, 1000 হাত উঁচু উঁচু হয়ে আছে, ফুলে ফেপে মোটা মোটা হয়ে আছে। রাস্তার ধারে যখন যেতে যেতে দেখতে পাবেন কুকুর মরে পড়ে থাকে, গরু ছাগল মরে থাকে। হাওয়া যখন তাদের ভেতরে ঢুকে যায় তখন কুকুরের পেট উঁচু হয়ে যায়, গরুর পেট উঁচু হয়ে যায়, দেখেন না, উঁচু হয়ে যায়। এইভাবে আল্লাহ নবী বলছেন, আমি এমন লোকের কাছে উপস্থিত হলাম, অনেক লোক যারা ফুলে ফেপে মোটা মোটা হয়ে আছে, 20 হাত, 50 হাত, 100 হাত, 200 হাত এরকম উঁচা উঁচা হয়ে আছে। আসাদু সারিত্তে ফাগান অন্তানাও রিহান, দুর্গন্ধে টিকা যায় না, এত গন্ধ, কুকুরের থেকেও খারাপ গন্ধ, এত গন্ধ, গরুর থেকে খারাপ গন্ধ, এত খারাপ গন্ধ জীবনে কখনো শুনিনি, গন্ধ পাইনি, এত খারাপ গন্ধ জীবনে কখনো গন্ধ পাইনি। আমি হঠাৎ জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, জিবরাইল মান হাউলাই, এরা কারা? জিবরাইল এরা কারা? জিবরাইল এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বলেন, আজ জানো না জাওয়ানি, আল্লাহ নবী এরা ব্যভিচার পুরুষ, ব্যভিচারী নারী। বলো যুবক, এরা কারা? এই ছেলে, যারা ফুলে ফেপে মোটা মোটা হয়ে আছে, 20 হাত, 50 হাত, 100, 200, তারা কারা? তারা জেনাকার পুরুষ নারী, ব্যভিচারী নারী। সম্মানিত মা বোন, এত দুর্গন্ধ আপনাদের লজ্জাস্থান থেকে ছুটবে, আপনাদের পেট এত উঁচু উঁচু হয়ে থাকবে। আল্লাহ নবী বলছেন, এত খারাপ গন্ধ, মনে হচ্ছে যেন তারা পায়খানা বাথরুম, মনে হচ্ছে কুকুর শৃগাল যেখানে মরে পড়ে থাকে সেই দুর্গন্ধের থেকেও খারাপ। বলো যুবক, তারা কারা? তারা তুমি আর তোমার গার্লফ্রেন্ড, তুমি আর তোমার গার্লফ্রেন্ড। তোমাকে শতদিন বলেছি গার্লফ্রেন্ডের পাল্লায় পড়ো না, এরপরও গার্লফ্রেন্ডের সঙ্গে কথা না বলে রাত্রে ঘুম আসে না। এইখানে যদি 1000 যুবক থাকে, 1000 যুবকের মধ্যে 999টা যুবকের অবৈধ সম্পর্ক চলে, যে চলে। কেন? যত নারীর সাথে গল্প করে নারীরাও কেউ শিক্ষিত নয়, যারা গল্প করছে তারাও কেউ শিক্ষিত নয়, এই জন্য গল্প চলে। অথচ আল্লাহ নবী বলছেন, যদি কোনো পুরুষ নারী অবিবাহিত অবস্থায় জেনায় লিপ্ত হয় তাহলে তাকে 100 লাঠি মেরে 1 বছরের জন্য এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে। যদি কোনো পুরুষ নারী বিবাহ করার পর জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। তাদের বাঁচার কোনো দুনিয়াতার পথ নাই। এরপরেও যুবকেরা জেনা করে, খারাপ লাগে না। এরপরেও গার্লফ্রেন্ডকে নিয়ে ওয়াটার পার্কে যায়, খারাপ লাগে না। এরপরও গার্লফ্রেন্ডকে নিয়ে কলেজ বিশ্ববিদ্যালয়ে ঘুরতে যায়, তাকে খারাপ লাগে না। যুবককে খারাপ লাগবে না। যেদিন মরে যাবে সেদিন বুঝতে পারবে কিয়ামতের মাঠ কাকে বলে। এখন বোঝার তাকে আমি ক্ষমতা রাখি না কেন? তার শরীরে এখন রক্ত আছে, তার শরীরে এখন রক্ত আছে, সে এখন চলাফেরা করতে পারে। যেদিন চাচার মতো বৃদ্ধ হয়ে যাবে, লাঠি ছাড়া চলতে পারবে না, সেদিন বুঝবে কিয়ামতের মাঠ কাকে বলে। যেদিন চলে যাবে ইহকাল থেকে পরকালে, সেদিন বুঝবে যুবক পরকাল কাকে বলে, কিয়ামতের মাঠ কাকে বলে। যুবক, তোমাকে আমি আবারও অনুরোধ করছি, গার্লফ্রেন্ডের সাথে কথা বলা বন্ধ করো, গার্লফ্রেন্ডের সাথে কথা বলা বন্ধ করো। তার মুখে লাথি মেরে নাম্বারকে ডিলিট করে চলে আসতে হবে, নইলে তুমি একদিন ধ্বংস হবেই হবে। আল্লাহ নবী বলছেন, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীদের কাছ ফাত্তাকু দুনিয়া অত্তাকু নিসা, তোমরা নারীদের কাছ থেকে বেঁচে থেকো, তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো, তোমরা নারীদের কাছ থেকে বেঁচে থাকো, দুনিয়া থেকে বেঁচে থাকো। কেন? ফাইন্না আউয়ালা ফিতনাতা বানি ইসরাইল কানাত ফি নিসা, বানি ইসরাইলদের নারীদের মধ্যে প্রথম দুর্ঘটনা ঘটিয়েছে। কাজেই তোমরা নারীদের পাল্লায় পড়ো না, নারীদের পাল্লায় পড়ো না। উকবা বিন আমির জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদারু আলা রিজালি মিনান নিসা, আমি আমার জীবনে ছাড়িনি কোনো এমন বস্তু যা পুরুষদের জন্য বেশি ক্ষতিকারক হতে পারে নারীদের চেয়ে। আমি আমার জীবনে ছাড়িনি কোনো এমন বস্তু যা পুরুষদের জন্য বেশি ক্ষতিকারক হতে পারে নারীদের চেয়ে। মানে পুরুষদের জন্য সবথেকে বেশি ক্ষতিকারক বস্তু হচ্ছে নারী, পুরুষদের জন্য সবথেকে বেশি ক্ষতিকারক বস্তু হচ্ছে নারী। আল্লাহ তাআলা বলছেন, শয়তানের চক্রান্ত দুর্বল নারীদের চেয়ে, শয়তানের চক্রান্ত দুর্বল নারীদের চেয়ে, শয়তানের চক্রান্ত দুর্বল নারীদের চেয়ে। শয়তানের চক্রান্ত দুর্বল হেরে যায় নারীদের কাছে, শয়তানের চক্রান্ত হার মানে নারীদের কাছে। নারী এমনই একটা বস্তু, নারী এমনই একটা বস্তু, নারী এমন একটা বস্তু যে এক হাসিতে আপনাকে জাহান্নামে ভরে দিয়ে চলে আসতে পারে, তার নাম নারী। আর ওই নারীর পাল্লাতে পড়ে যুবক দিন রাত গল্প করে, একটুকু পাপের কথা মনে করে না। যুবক, তোমাকে আমি অনুরোধ করছি, গার্লফ্রেন্ডের সাথে কথা বলে যেদিন বন্ধ করতে পারবে, যেদিন তুমি ত্যাগ করবে, সেদিন তুমি জানবে আমি একজন সফল মানুষ, সফলতা লাভ করতে পেরেছি। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনজন মানুষ রাস্তাতে চলে যাচ্ছিল, তিনজন মানুষ রাস্তাতে চলে যাচ্ছিল, রাস্তায় যেতে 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 হঠাৎ বৃষ্টি চলে এলো। বৃষ্টি চলে আসার কারণে তারা তিনজন মানুষ একটা গুহাতে আশ্রয় নিল। গুহাতে আশ্রয় নেওয়া মাত্রই একটা বড় পাথর কোন দিক থেকে সে গুহার মধ্যে পড়ে গেল। গুহার মধ্যে যেমনই পড়া, আর তারা বের হতে পারে না, অন্ধকার, তারা বের হতে পারে না। তিনজনে পাশাপাশি বলতে লাগলো, এই তোমরা কি কেউ সৎকর্ম করেছো? যদি সৎকর্ম করে থাকো আল্লাহকে বলো, আল্লাহ এই বিপদ দূর করে দিতে পারেন। সৎকর্মের মাধ্যমে বলো, আল্লাহ এই বিপদ দূর করে দিতে পারেন। সৎকর্ম যদি করে থাকো তাহলে আল্লাহকে বলো, আল্লাহ এই বিপদ দূর করে দিতে পারেন। একজন বলল, জি হ্যাঁ, আমি সৎকর্ম করেছি। কি? আমি আমার চাচাতো বোনকে খুব ভালোবাসতাম। ওই লোকটা বলছে, আমি আমার চাচাতো বোনকে খুবই ভালোবাসতাম, আমি আমার চাচাতো বোনকে খুবই ভালোবাসতাম, তাকে এত ভালোবাসতাম, তাকে এত ভালোবাসতাম, এই সারা পৃথিবীতে যত স্বামী তার স্ত্রীকে বেশি ভালোবাসে তার থেকে লক্ষ কোটি গুণ বেশি আমি আমার চাচাতো বোনকে ভালোবাসতাম। আমার চাচাতো বোনকে একদিন বললাম, এই আমার সাথে জেনায় লিপ্ত হ, আমার সাথে ব্যভিচারে লিপ্ত হ। আমার চাচাতো বোন বলে, আরে না, আমি তোমার সাথে জেনায় লিপ্ত হতে পারবো না, তুমি যদি আমাকে স্বর্ণের 100টা মুদ্রা দিতে পারো, স্বর্ণের 100টা দিরহাম দিতে পারো, তাহলে আমি তোমার সাথে জেনায় লিপ্ত হব। এই ছেলেটা, এই মহিলাটা মনে করেছিল ছেলেটা গরিব মানুষ, আমার চাচাতো ভাই 100 স্বর্ণের মুদ্রা নিয়েও আসতে পারবে না, আমার সাথে জেনাও করতে পারবে না, আমার চাচাতো ভাই 100 স্বর্ণের মুদ্রা জড়ও করতে পারবে না, আমার সাথে জেনাও করতে পারবে না। এই ছেলেটা চলে গেল তার কাছ থেকে, দিন রাত পরিশ্রম করলো, হাড় ভাঙা পরিশ্রম করে 100 স্বর্ণের মুদ্রা তার চাচাতো বোনের কাছে নিয়ে এলো। চাচাতো বোনের কাছে নিয়ে এসে ন্যাকড়াতে করে জড়িয়ে এইভাবে নিয়ে বলছে, এনে এনে ধর, এতে 100 স্বর্ণের মুদ্রা আছে, এবার আমার সাথে জেনে লিপ্ত হ। আমার চাচাতো বোন 100 স্বর্ণের মুদ্রা নিয়ে নিল। আমি এবার জেনা করব, দুই জাঙ্গের মাঝখানে বসে গেছি, জেনা শুরু হবে। এমন অবস্থা আমার চাচাতো বোন বলছে, ইয়া আব্দাল্লাহ, হে আল্লাহর বান্দা, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় কর, আল্লাহকে ভয় করে তুই আমার উপর থেকে উঠে যা, আমার সতী তো নষ্ট করিস না, আমার যৌনাঙ্গ বিনা মোহর আদায় ছিঁড়ে দিস না রে আল্লাহর বান্দা, তুই আমার কাছ থেকে উঠে যা, আমাকে অসতী করিস না, আমি খারাপ নারী নই, আমি ভালো নারী, আমি খারাপ নারী নই, আমি ভালো নারী, তুই আমাকে অসতী করিস না, আমার বদনাম করিস না রে আল্লাহর বান্দা, তুই আল্লাহকে ভয় করে যদি থাকিস তুই উঠে যা। এই ছেলেটা সঙ্গে সঙ্গে তার বোনের জাঙের উপর থেকে উঠে গেল, জেনা করলেন না। ওই গর্তের ভেতর থেকে আল্লাহকে বলছেন, আল্লাহ, ওই সেদিন জেনা যদি তোমার ভয় আমি ত্যাগ করে থাকি, ওই জেনা যদি তোমার ভয়ে শুধুমাত্র আমি ছেড়ে থাকি, আল্লাহ আজকে পাথরটাকে পুরোপুরি সরিয়ে দাও। আল্লাহ বললেন, আচ্ছা ঠিক আছে, যাও, তোমার পাথরকে আমি পুরোপুরি সরিয়ে দিলাম। হাদিস বুখারী মুসলিম। বুঝতে পারেননি কথা এখনো? জেনার গল্প যদি ছাড়ো তুমি যে কোনো বিপদ থেকে বাঁচবে, এ কথাও চূড়ান্ত, তুমি সফলতা লাভ করবে, এ কথাই ঠিক। কাজেই তোমাকে আমি বারবার অনুরোধ করছি, জেনার গল্প ছেড়ে দিয়ে আজকে বলো, চাকরি হয় না তোমার। এই ছেলে, তুমি ম্যাট্রিক পাস করেছো, মাস্টার ডিগ্রি পাস করে আছো, চাকরি হয় না। তো আল্লাহকে একবার বলছো, আল্লাহ প্রাইমারি পরীক্ষা, টেট পরীক্ষা পড়বে আল্লাহ গো কালকে, তো আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো। তখন আল্লাহ তাআলা এক পর্যায়ে বলবেন, ও যুবক, জেনার গল্প ত্যাগ করো, জেনার গল্প ত্যাগ করো, তাহলে দোয়া কবুল হবে। কেন? জেনার গল্প চললে কোনো দোয়া কবুল হয় না। আজ থেকে 1450 বছর পূর্বে আল্লাহ নবী ওই হাদিস গ্রন্থে বলে গেছেন, এখনো পড়ে আছে, এখনো পড়ে আছে। জেনার গল্প চললে কোনো দোয়া কবুল হবে না, কথাই চূড়ান্ত। কাজে দিনী ভাইদেরকে আমরা বলতে চাইছি, মা বোনদেরকে বলতে চাইছি, জেনার গল্প বন্ধ করুন।